School tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel.
সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। এবার শুরু হবে ভোট কর্মীদের ট্রেনিং। কোথায়, কবে, কোন জেলায় ভোটকর্মীদের ট্রেনিং হবে সেই সংক্রান্ত খবর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি পুরুলিয়া জেলাতে কবে কখন ট্রেনিং হবে সেই সংক্রান্ত একটি শিডিউল আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন একটি নোটিফিকেশান, এখানে Office of the District Magistrate তরফ থেকে এই নোটিফিকেশানটি শেয়ার করা হয়েছে। এই নোটিফিকেশানে ভোটকর্মীদের ট্রেনিংয়ের একটি শিডিউল দেওয়া হয়েছে, যেটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যাপ্রুভ করেছেন। First training of polling personnel all category April মাসের 6 তারিখ এবং 7 তারিখ, এই দুদিন হবে এবং দুটি হাফে হবে। প্রথম হাফ সকাল 9টা থেকে এবং দ্বিতীয় হাফ হবে দুপুর 1:30 থেকে। যদি প্রথম ট্রেনিংয়ে কেউ অ্যাবসেন্ট থাকেন, সেক্ষেত্রে মপ আপ ট্রেনিংয়েরও একটি ডেট দেওয়া হয়েছে। মপ আপ ট্রেনিং হবে আগামী 13ই এপ্রিল এবং প্রথম হাফ হবে সকাল 9টা থেকে, দ্বিতীয় হাফ হবে দুপুর 1:30 থেকে। সেকেন্ড ট্রেনিং, যেটি হ্যান্ডস অন ট্রেনিং বলা হচ্ছে, সেই ট্রেনিং হবে আগামী 20 এপ্রিল এবং 21শে এপ্রিল। এই ট্রেনিংয়েও প্রথম হাফ হবে সকাল 9টা থেকে এবং দ্বিতীয় হাফ হবে দুপুর 1:30 থেকে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তরফ থেকে এই ট্রেনিং শিডিউলটি প্রকাশ করা হয়েছে। এই ট্রেনিং শিডিউলটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।